700 টাকা, 700 টাকা, 650 কয় 700 টাকার দাম, 700 টাকা, 700 টাকা। বড় শৈল, হ্যাঁ বড় শৈলের পাইকার, বড় শৈল নেন, বড় শৈল, 700 টাকার দাম, 700 টাকা, 650 কয় 700 টাকার দাম, 700 টাকা, 700, 700, 700।
কত বলতেছে ভাই?
ভাই 650 টাকা করে দেয়, 700 টাকা ঠিক দিয়ে দিচ্ছি।
650 টাকা কেজি বলতেছে।
বলতে আছে।
আপনি বলতেছেন কত?
700 টাকা ভাই।
700 হলে বিক্রি করবেন?
700 টাকা বিক্রি করবো।
আপনি কি সাথে কি আড়তদারি মারতদারি আছে নাকি?
দেশি ভাই। আড়তদারি 10 টাকা আছে।
10 টাকা কি কেজিতে?
কেজিতে 10 টাকা।
কেজিতে 10 টাকা আড়তদারি আছে।
কেজিতে 10 টাকা, জি।
এটা কোন জায়গার শৈল মাছ? কোথা থেকে আসছে ভাই?
সাতক্ষীরা থেকে এটা।
সাতক্ষীরা, যশোর সাতক্ষীরা।
সাতক্ষীরা, যশোর সাতক্ষীরা। হ্যাঁ, সাতক্ষীরার মাছ এটা। মাছের সাইজ ভালো আছে, মাছের কালারও ভালো আছে, 100 100 কালার মাছ। মাছ খায়ও মজা আছে ভাই, মাছ অনেক ভালো মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম ঢাকার শহরের প্রাচীন একটি মাছের মার্কেটে। এই মার্কেটটি পুরান ঢাকার সোয়ারীঘাট মাছ মার্কেট। এই মার্কেটটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা জানি বুড়িগঙ্গা নদী ঢাকার শহরের গুরুত্বপূর্ণ একটি নদী। এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে ঢাকার শহর গড়ে ওঠে। ঢাকার শহরের বর্জ্য এবং কলকারখানার দূষিত পানি নদীর সাথে মিশে এই নদী প্রায় এখন মৃত অবস্থায়। ব্যস্ততম ঢাকার শহরে গভীর রাত্রে যখন মানুষ ঘুমিয়ে থাকে, ঠিক ওই সময়ে সোয়ারীঘাট মাছ মার্কেট ক্রেতা বিক্রেতা এবং আড়তদারে মাছ মার্কেট সরগরম হয়ে যায়। এই মার্কেটটিকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। সোয়ারীঘাট এই মাছ মার্কেট থেকে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলা থেকে পাইকারি এসে সুলভ মূল্যে এখান থেকে মাছ ক্রয় করে নিয়ে যায়। এই মার্কেটে দৈনিক 30 থেকে 50 লক্ষ টাকার মাছ কিনা বেচা হয়। সোয়ারীঘাট এই মাছ মার্কেটে যেমন চাষের কই মাছ, তেলাপিয়া মাছ, নলা মাছ, মিরকা মাছ, পাঙ্কাশ মাছ, সব রকমের চাষের মাছ এখানে পাওয়া যায়। এখানে তাজা মাছ পাওয়া যায়। এর জন্য কাস্টমার এই মার্কেটে দূর দূরান্ত থেকে এই মার্কেটে চলে আসে মাছ ক্রয় করার জন্য। এই মার্কেটে মাপে সঠিক এবং দামে কম, এর জন্য এই সোয়ারীঘাট মাছ মার্কেটটি ঢাকার শহরের ভিতরে নামকরা একটি মার্কেট।
এই মার্কেটে আরও পাবেন দেশি মাছ, নদী বিল খালের মাছ, যেমন বাইন মাছ, চেদুরি মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, দেশি টাকি মাছ, শৈল মাছ, চেদুরি মাছ, বিভিন্ন রকমের দেশি মাছ এখানে পাওয়া যায়। তাজা এবং জীবিত মাছ পাওয়া যায়। বিশেষ করে এই মার্কেটে অনেক রকমের চিংড়ি মাছের আইটেম পাওয়া যায়। খুলনার চিংড়ি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, বিভিন্ন আইটেমের চিংড়ি মাছ এই মার্কেট থেকে কিনতে পারবেন আপনারা। এই মার্কেটে আরও পাবেন সাগরের মাছ, কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালী, বিভিন্ন সাগর থেকে এই মার্কেটে মাছ আসে, যেমন পোয়া মাছ, সুরমা মাছ, বিভিন্ন রকমের সাগরের মাছ এখানে আপনারা পাবেন সুলভ মূল্যে। আরও আছে রূপালী ইলিশ। এখানে পদ্মা, যমুনা এবং বরিশাল অঞ্চল থেকে প্রচুর ইলিশ মাছ আসে। সাথে আছে আপনার নদীর বড় বড় পাঙ্কাশ মাছ। চারদিকে শুধু মাছ আর মাছ, এ যেন এক মাছের মেলা। যেদিকে তাকাই শুধু মাছ, দেশি মাছ, সাগরের মাছ, লোনা পানির মাছ, বিলের মাছ, খালের মাছ, নদীর মাছ, শুধু মাছ আর মাছ। ছোট বড় সব রকমের মাছ এখানে পাওয়া যায়। এই মার্কেটে মাছ কী দামে বিক্রি হচ্ছে বাজারের আপডেট আপনাদের জানাবো। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই, টাকি মাছ কত স্যার? টাকি মাছ? টাকি মাছ কত বলতেছে?
260 টাকা।
হ্যাঁ, 260 টাকা।
260।
আর শিং মাছ কত স্যার? শিং মাছ?
600, 600।
শিং মাছ কত ভাই? শিং মাছ দেশি শিং মাছ নাকি?
600 টাকা, 600। হ্যাঁ ভাই, সব দেশি।
সব দেশি।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
আর টাকি কত? টাকি?
টাকি 300।
টাকি 300।
হ্যাঁ, বাচ্চা নিলে 300।
আর এভারেজে নিলে?
এভারেজে নিলে আপনার, এভারেজে যা ডাকি উঠে তাই।
আচ্ছা আচ্ছা, ডাক কত উঠে বর্তমানে?
এই তো 300 টাকা সর্বোচ্চ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কাকা কিছু কমু?
হ্যাঁ করবেন, বলেন।
এনে গুড়াটা কি আছে, গুড়াটা কি আছে, এটি মিলে 300।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, এটি মিলে 300।
আপনি কি পাইকারি নাকি মাছ কিনতে আসছেন?
আমি পাইকারি পাইকারি মাছ কিনতেছি। আমরা নিয়ে বেচবো কতক্ষণ?
আপনি কত বলছেন?
আমরা তো 50 টাকা লাভ করতে।
আরে ভাই তো 300 চাই, আপনি কত বলছেন?
300 কইছি আমি।
আপনি 300 বলছেন?
হ্যাঁ, 300 কইছি।
টাকি মাছ?
টাকি টাকি।
বাচ্চা মাছের 300 নাকি আপনি?
না বাচ্চা না, আবার কয়ালি আছে না, খরচ আছে না।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে কাতলা মাছের কেজি কত ভাই?
কাতলা 550 টাকা কেজি বেচছি ভাই।
550 টাকা কেজি।
হ্যাঁ,
একটা কাতলা মাছ কতটুকু ওজন হবে ভাই?
5.5 কেজি।
5.5 কেজি হবে না? এটা কোন জায়গায় কাতলা মাছ ভাই?
রাজশাহী।
রাজশাহী। আর রুই মাছ?
রুই মাছও রাজশাহী।
রুই মাছ কেজি কত?
520 টাকা বেচছি।
520 টাকা। এটা কতটুকু ওজন হইব?
4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি। এটা রাজশাহীর মাছ নাকি?
এটাও রাজশাহী মাছ।
আচ্ছা, মাছের দাম কি বর্তমানে কি কম না বেশি ভাই আগের থেকে?
আছে মোটামুটি সীমিতের ভিতরে আছে, আগের তুলনায় এরকমই আছে।
আগের থেকে একটু কম আছে নাকি?
হ্যাঁ,
সামনে তো রমজান মাস আসতেছে, দাম কি বাড়বো না কমবো কোনটা ভাই?
এই কাঁচামাল তো বলা যায় না, কাঁচামাল টাইমে মানে নির্দিষ্ট কোনো কিছু বলা যায় না।
কি আমদানির উপর নির্ভর করে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
এই পাঙ্গাস মাছ এটা কি নদীর না চাষের?
নদী নদী নদী।
নদীর। এটা কোন নদীর? কোন নদীর ভাই?
এটা হলো বরিশাল।
বরিশাল নদীর। আচ্ছা, এটা কত বেচতেছেন ভাই?
এটা বেশি 750, 700, 800।
750, 700, 800। যে একটা কয় কেজি আছে ওজন ভাই?
এটা হবে 8 কেজির মতন, এটা হবে 6 কেজির মতন।
এটা 8 কেজি আর এটা 6 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
1000, ওটা 900।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে ইলিশ মাছ কত চলতেছে ভাই এটা?
এটা 1000 চলতেছে, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। সাইজ
400 গ্রাম, 400 গ্রাম, 400 গ্রাম।
400 গ্রাম আছে। আর যে ওইটা?
ওটা বেচতেছে 900।
ওটা 900 টাকা। ওইটা হাফ কেজি আছে সাইজ, 350 গ্রাম।
এটা 350 গ্রাম।
তিনটা 1 কেজি হবে নাকি?
হ্যাঁ, 350 গ্রাম, 3টা কেজি।
আর এটা দুইটা 1 কেজি হবে।
এটা 2টা কেজি হবে না, এটা হলো তিনটা 1 কেজি 200 গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা।
এটা 150 টাকা কেজি, এটা 250 টাকা কেজি।
আর পোয়া মাছ কত এটা?
ও আমাদের 120 টাকা কেজি বেচতেছে, 120।
120 টাকা কেজি।
কম না, একদম 250।
আর এটা কি মাছ এটা?
এটা রিঠা মাছ, এটা একদম 250 টাকা কেজি।
এটা কত কেজি? একদম 250। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
এটা কত করে চিংড়ি মাছ চলতেছে আজকে?
এটা 700,
এটা 700 টাকা কেজি। আর যে ওইটা?
ওটাও 700,
ওইটাও 700 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই কালোগুলো কত? কালোটা
ওইটা 650,
এটা 650।
বাইলা 400, বাইলা 400।
বাইলা 400 টাকা এটা।
হ্যাঁ,
চাচা এটা কোন জায়গায় চিংড়ি মাছ? কোথার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা, যশোর সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মহাজন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে পোয়া মাছ কত বেচতেছেন চলতেছে এগুলা?
ও আমার সাইজের উপরে নির্ভর করে, ছোটগুলি আছে 140 টাকা, এগুলো আছে 250 করে।
এটা 140 টাকা।
140।
আর এটা?
এগুলো 250।
এটা 250 টাকা কেজি।
হ্যাঁ।
আর চাপিলা, দেশি চাপিলা?
চাপিলা ব্যস্ত আছে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাকা 500 টাকা কি পোলটা? কেজি 500 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এক পোলটা কয় কেজি আছে মাছ? 3 কেজি 3.5 কেজি আছে। এটা কি মাছ কয় এটা রে?
এটা মেনি মাছ।
মেনি মাছ কয়। আচ্ছা আচ্ছা, এক এক এলাকায় এটা এক নামে পরিচিত নাকি?
গ্রামে কয় ভেদা মাছ।
গ্রামে কয় ভেদা মাছ। কি মাছ কয়?
ভেদা মাছ।
ভেদা মাছ কয় না? আচ্ছা আচ্ছা।
দাম চড়া, দাম চড়া, মাছের দাম চড়া।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি।
এই যে এটা পোলটা কি মাছ ভাই? এটা চেউয়া মাছ।
এটা চেউয়া।
এটা কত? এটা
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এখানে কয় কেজি আছে?
না, আর আমি 8 কেজি হইব।
8 কেজি আছে না? আর এটা কি মাছ? এটা কাউয়া মাছ।
এটা কৌয়া মাছ। জি।
এটা কত? এটা কত?
150 টাকা কেজি।
150 টাকা কেজি।
জি।
এটা সাগরের মাছ না?
জি, এটা সাগরের মাছ, চিটেঙ্গা।
এটা সাগরের মাছ, চিটাঙ্গা কাউয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এটা একই মাছ নাকি?
একে একে এটা
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ? এটা
এটা হলো নলা মাছ, 150 টাকা কেজি।
নলা মাছ। কত কেজি? হ্যাঁ, 150 টাকা কেজি।
150, 150।
এটা 150 টাকা কেজি।
জি।
আর কাতলা মাছ?
কাতলা মাছ 160।
কাতলা মাছ 160।
জি।
এই ভাই সাথে কি আরো আছে নাকি ভাই আপনাকে?
আড়তদারে আমরা খালি মাপের টাকা পাই,
মাপের টাকা কত না এটা কেমনে কি?
10 টাকা করে মাপের।
এটা কেজি প্রতি 10 টাকা?
হ্যাঁ হ্যাঁ, কেজি প্রতি 10 টাকা।
হ্যাঁ, কেজি প্রতি 10 টাকা রাখেন।
কেজি প্রতি 10 টাকা রাখি আমরা, এইটাই আড়তদারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মার্কেট কটাতে কটা পর্যন্ত বেচা হয়?
এটা আজানের পর থেকে শুরু হয়, এই 9টা, 9টা 9:30, এই যে।
কটা পর্যন্ত থাকে? 9টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।